Hello students, class five. তো তোমাদের এই নবগণিত বইটা তোমরা দেখতে পাচ্ছ যে মানে কেশবচন্দ্র নাগের বই। তো এই বইটার ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকে হচ্ছে এই বইটার মানে একশো ছাব্বিশ নম্বর ভিডিও, অর্থাৎ হচ্ছে প্রশ্নমালা পনেরো, ওই আছে বিবিধ প্রশ্নমালা। তো আমার টার্গেট হচ্ছে যে এই বইটার পুরোটা তোমাদের ইউটিউব ভিডিওর মাধ্যমে একদম তো মানে আজ তুলে ধরা। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। এবং তোমাদের বন্ধুবান্ধবদের এই চ্যানেলটা অবশ্যই শেয়ার করবে, মানে যারা এইভাবে ইউটিউব ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে অঙ্ক শিখতে চায়, ঠিক আছে। তো আজকের অঙ্ক দেখো যে বিবিধ প্রশ্নমালা, প্রশ্নমালা পনেরো দাগের আছে একুশের অঙ্ক, অর্থাৎ পেজ নাম্বার হচ্ছে পেজ নাম্বার সাতষট্টি পেজের অঙ্ক, ঠিক আছে, ক্লাস ফাইভ। দেখো যে সমান সংখ্যক টাকা কমা পঞ্চাশ পয়সার মুদ্রা ও মানে মানে হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট ছাপ্পান্ন টাকা হইল, তাহলে প্রত্যেক রকমের মুদ্রা কয়টি করিয়া মানে আছে। তাহলে এই অঙ্কটার সমাধান এইভাবে দেখো, সমাধান এইভাবে করতে হবে প্রথম পদ্ধতি। তাহলে এখানে সমান সংখ্যক টাকা মানে হচ্ছে এক টাকা, তাহলে এক টাকা সমান একশো পয়সা। তাহলে লিখতে হবে যে অতএব সমান সংখ্যক টাকা পঞ্চাশ পয়সা মুদ্রা পঞ্চাশ পয়সা মুদ্রা মিলিয়ে লিখতে হবে যে মোট টাকা সমান বা মোট পয়সা, মোট পয়সা সমান লিখতে হবে, তাহলে এই একশো যোগ পঞ্চাশ যোগ পঁচিশ সমান একশো পঁচাত্তর পয়সা মোট পয়সা। তাহলে লিখতে হবে অতএব ঠিক এই অঙ্কটার মানে এই অঙ্কটার কনসেপশান ঠিক আগের অঙ্কের মতো, ঠিক আছে, একদম আগে অঙ্ক মানে যেমনভাবে করা ছিল তেমনিভাবে করা। তাহলে একশো পঁচাত্তর পয়সার মধ্যে এক টাকার কয়েনের সংখ্যা সমান একটি। তাহলে এক পয়সার মধ্যে এক টাকার কয়েনের সংখ্যা তাহলে কত? একশো পঁচাত্তর পয়সার মধ্যে যদি এক টাকার কয়েনের সংখ্যা যদি একটি হয় তাহলে এক পয়সার মধ্যে কত? তাহলে এক বাই একশো পঁচাত্তরটি। তাহলে এখানে টোটাল টাকা হচ্ছে ছাপ্পান্ন, মানে ছাপ্পান্ন টাকা। তাহলে এখানে আরেকটু লেখা যাক যে ছাপ্পান্ন টাকা সমান ছাপ্পান্নশো পয়সা, একশো দিয়ে গুণ করতে হয় মানে টাকাকে পয়সায় পরিণত করার জন্য। তাহলে ছাপ্পান্নশো পয়সার মধ্যে মোট এক টাকার কয়েনের সংখ্যা কত? এক গুণ ছাপ্পান্নশো ডিভাইডেড বাই একশো পঁচাত্তর। তাহলে এখানে কাটাকাটি করা যাক, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ ছয় এক হলে পাঁচ দুগুণ দশ শূন্য। আবার দেখো পাঁচ দিয়ে কাটাকাটি করা যাবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর পাঁচ দুগুণ দশ এক নামবে, তারপর পাঁচ দুগুণ দশ, পাঁচ চারে কুড়ি, সাত দিয়ে ভাগ করা যাবে অবশ্যই, সাত তিনে একুশ, বাইশ, সাত দুগুণ চোদ্দো সমান সমান বত্রিশটি। আবার লিখতে হবে যে একশো পঁচাত্তর পয়সার মধ্যে পঞ্চাশ পয়সার পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা, এখানে কয়েন না লিখে তোমরা যদি মুদ্রার সংখ্যা লিখতে তাহলেও একই হতো, কয়েনের সংখ্যা বা মুদ্রার সংখ্যা। এখানে ব্র্যাকেটে লেখা হয়েছে যে মুদ্রার কথাটা লিখলেও কিন্তু হবে। মুদ্রার সংখ্যা সমান একটি, তাহলে ওই একশো পঁচাত্তর, তাহলে এক পয়সার মধ্যে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা তাহলে কয়টি হবে? তাহলে এক ডিভাইডেড বাই একশো পঁচাত্তরটি। তাহলে ছাপ্পান্নশো পয়সার মধ্যে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা তাহলে কত হবে? তাহলে এক গুণ ছাপ্পান্নশো ডিভাইডেড বাই একশো পঁচাত্তর। তাহলে এখানে দেখো একই রকম টার্ম, তো এখানে এখানে কাটলে কিন্তু সেই একই রকম হবে বত্রিশটি। ঠিক আছে, এবার বাকি পড়ে রইল পঁচিশ পয়সার মুদ্রা। তাহলে দেখো পঁচিশ পয়সার মুদ্রা তাহলে কয়টি থাকবে? তাহলে এবার দেখো, তাহলে এখানে মানে করছি দেখো যে অতএব একশো পঁচাত্তর পয়সার মধ্যে পঁচিশ পয়সার মুদ্রা আছে সমান একটি, তাহলে এক পয়সার মুদ্রার মধ্যে পঁচিশ পয়সার মুদ্রা আছে সমান সমান এক বাই একশো পঁচাত্তর, তাহলে ছাপ্পান্নশো পয়সার মধ্যে আছে তাহলে এক গুণ ছাপ্পান্ন বাই একশো পঁচাত্তর, ছাপ্পান্নশো, তাহলে এখানে কাটাকাটি করলে এখানে বত্রিশ হবে, সমান সমান বত্রিশটি। তাহলে এখানে অঙ্কে বলেছে যে সমান সংখ্যক টাকা পঞ্চাশ পয়সার মুদ্রা ও হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট হচ্ছে ছাপ্পান্ন টাকা হইল, প্রত্যেক রকমের মুদ্রা কয়টি করে আছে। তাহলে এখানে আনসারটা এইভাবে লিখতে হবে যে অতএব প্রত্যেক রকমের মুদ্রা বত্রিশটি করিয়া আছে, এটা লিখতে হবে। তাহলে প্রথম পদ্ধতি মানে একদম সহজ পদ্ধতি, তাহলে এই পদ্ধতি তোমরা অবশ্যই বুঝতে পারলে, ঠিক আছে। যদি এই ভিডিওটা তোমাদের যদি মানে মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অনুপাতের পদ্ধতি। দেখো একদম সহজ পদ্ধতি। এরপরে দেখো করব আমি দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি এভাবে লিখবো যে লিখতে হবে যে পঞ্চাশ পয়সা সমান কত, পঞ্চাশ বাই একশো শূন্য শূন্য, তাহলে এত পাঁচ দুগুণ দশ, এক দুই টাকা। আর পঁচিশ পয়সা সমান পঁচিশ পয়সা সমান পঁচিশ বাই একশো কাটাকাটি করলে তাহলে কত হবে, একের চার টাকা। তাহলে লিখতে হবে যে অতএব এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা, এটা হচ্ছে অনুপাতের নিয়ম, অনুপাতের নিয়ম, পয়সার মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত সমান কত? তাহলে এখানে এক টাকা সমান তাহলে এক লিখব, আর একের দুই টাকা is to একের চার টাকা, অর্থাৎ প্রত্যেকটার অনুপাত বের করলাম। এবার দেখো এখানে ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা, তাহলে এখানে দুই আর চারের লসাগু কত? দুই, তাহলে দুই দিয়ে সবকটাকে গুণ করে দেবো, তাহলে দুই ইন্টু এক, দুই ইন্টু একের দুই, দুই ইন্টু একের চার, সরি এখানে দুই আর চারের লসাগু চার দিয়ে গুণ করবো, এখানে চার দিয়ে গুণ করতে হবে। দুই আর চারের লসাগু অর্থাৎ ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা এইভাবে যাওয়ার রাস্তা, যে কোনো অনুপাত যদি মানে ওয়াতে ভগ্নাংশ থাকে তাহলে হ মানে হরগুলো লসাগু করো এবং ওই লসাগু দ্বারা প্রত্যেকটা অনুপাতকে গুণ করতে হবে। তাহলে গুণ করে দিলে এখানে দেখো দুই দুগুণ চার, চার চার কাটা, তার মানে হচ্ছে four is to two is to one. এবার লিখতে হবে যে এক টাকার মুদ্রার এক টাকার মুদ্রার আনুপাতিক ভাগার, তাহলে four divided by four plus two plus one সমান সমান ফোর ডিভাইডেড বাই সেভেন। এবার লিখতে হবে যে পঞ্চাশ পয়সার মুদ্রার আনুপাতিক ভাগার তাহলে কত হবে? তাহলে কত হবে two divided by four plus two plus one সমান সমান টু বাই সেভেন। অনুরূপভাবে পঁচিশ পয়সার মুদ্রার আনুপাতিক ভাগার কত হবে? তাহলে এক ডিভাইডেড বাই চার প্লাস দুই প্লাস এক সমান সমান এক বাই সাত। এবার লিখতে হবে অতএব ছাপ্পান্ন টাকার মধ্যে এক টাকার মুদ্রার মোট টাকা সমান কত? তাহলে ছাপ্পান্ন টাকার মধ্যে এক টাকার মুদ্রার মোট টাকা সমান হবে চার বাই সাত ইন্টু ছাপ্পান্ন, বত্রিশ টাকা। আবার লিখতে হবে ওই ছাপ্পান্ন টাকার মুদ্রার মধ্যে পঞ্চাশ পয়সার মুদ্রার মোট টাকা, মোট টাকা তাহলে কত হবে এখানে আনুপাতিক ভাগা দুই বাই সাত, দুই বাই সাত ইন্টু ছাপ্পান্ন সমান আটটি, আট টাকা, আট টাকা। পঞ্চাশ পয়সার মুদ্রার মোট টাকা হচ্ছে দুই বাই সাত ইন্টু ছাপ্পান্ন, সাতাশটা ছাপ্পান্ন, সাতাশটা ছাপ্পান্ন মানে এখানে হচ্ছে ষোলো টাকা। আবার ওই ছাপ্পান্ন টাকার মুদ্রার মধ্যে পঁচিশ পয়সার মুদ্রার মোট টাকা তাহলে কত হবে এক বাই সাত, এক বাই সাত ইন্টু ছাপ্পান্ন সমান সমান আট টাকা। তাহলে প্রত্যেকটা মুদ্রার মোট টাকা ওই ছাপ্পান্ন টাকার মধ্যে মোট কত টাকা করে আছে সে মানে ওই সেইটা বের করলাম। এবার দেখো, এবার এই একটি তাহলে বত্রিশ টাকার মধ্যে এক টাকার কয়েনের সংখ্যা কয়টি? হুম, এইভাবে তাহলে তোমাদের ওই বের করতে হবে। তাহলে এটাকে ঐকিক নিয়মেই করা যায়, কিংবা এখানে দেখো যে ষোলো টাকা, ষোলো টাকার মধ্যে হচ্ছে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা মানে কয়টি, তাহলে মানে ওই ষোলো দুগুণ বত্রিশ। আর এখানে আট টাকার মধ্যে হচ্ছে পঁচিশ পয়সার কয়েনের সংখ্যা কয়টি? হ্যাঁ, তাহলে এটা হবে ওই চারশটা বত্রিশটি। এবার লিখতে হবে অতএব বত্রিশ টাকার মধ্যে এক টাকার কয়েনের সংখ্যা বা মুদ্রার সংখ্যা সমান বত্রিশটি। আবার লিখতে হবে এখানে ষোলো টাকার মধ্যে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা বা মুদ্রার সংখ্যা, তাহলে ষোলো গুণ দুই বত্রিশটি। আবার হচ্ছে আট টাকার মধ্যে, আট টাকার মধ্যে পঁচিশ পয়সার কয়েনের সংখ্যা, তাহলে আট ইন্টু চার বত্রিশটি। তাহলে লিখতে হবে যাতে প্রত্যেক প্রকার মুদ্রা বত্রিশটি করে আছে, বত্রিশটি করে আছে। তাহলে দেখো আগের অঙ্কের উত্তর আর এই অঙ্কের উত্তর একদম সেম টু সেম। তাহলে মানে আশা করি তোমরা অঙ্কটা অবশ্যই বুঝতে পারলে। তাহলে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অনুপাতের পদ্ধতি, ঠিক আছে। তো অনুপাতের পদ্ধতিটা একটু লং হয়েছে, কিন্তু অনুপাতের নিয়মে তোমাদের অঙ্ক অবশ্যই করতে হবে এর পরের ক্লাসে, ওই জন্য এই পদ্ধতিটাও তোমরা ভালো করে শিখে রাখো। আমি আরেকবার ব্যাখ্যা করে দিচ্ছি যে পঞ্চাশ পয়সার সমান একের দুই টাকা আর পঁচিশ পয়সার সমান একের চার টাকা। তাহলে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মূল্যের অনুপাত কত? তাহলে ওয়ান is to একের দুই is to one by চার। তাহলে এখানে যেহেতু ভগ্নাংশ থেকে মানে মানে আছে, তাহলে ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যায় যাওয়ার রাস্তা, এখানে হরগুলো লসাগু করে আমরা পেলাম চার। তাহলে চার দিয়ে উভয় পক্ষকে এখানে মানে প্রত্যেকটা অনুপাতকে গুণ করে দিলাম, তাহলে হলো four is to two is to one. তাহলে এক টাকার মুদ্রার আনুপাতিক ভাগহার কত? চার বাই সাত। পঞ্চাশ পয়সার মুদ্রার আনুপাতিক ভাগহার টু বাই সেভেন এবং হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রার আনুপাতিক ভাগহার ওয়ান বাই সেভেন। এবার ওই ছাপ্পান্ন টাকার মধ্যে এক টাকার মুদ্রার মোট টাকা কত? তাহলে ওই আনুপাতিক ভাগহারকে ছাপ্পান্ন দিয়ে গুণ করে আমরা পেলাম বত্রিশ টাকা। আর ওই ছাপ্পান্ন টাকার মধ্যে পঞ্চাশ পয়সার মুদ্রার মোট টাকা হচ্ছে মানে ওই আছে ষোলো টাকা পেলাম, এবং হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রার মোট টাকা পেলাম আট টাকা। তাহলে বত্রিশ টাকার মধ্যে এক টাকার কয়েনের সংখ্যা কত? তাহলে একটি এক টাকার কয়েন সমান কত? এক টাকা। একটি এক টাকার কয়েনের সঙ্গে এটাকে মানে ওই নিয়মে করা যেত, কিন্তু এই পার্টটা আমি মানে এখানে সংক্ষেপে করে দিয়েছি। মানে এইভাবে ঐকিক নিয়মটা হতো যে একটি এক টাকার কয়েন সমান এক টাকা, তাহলে বত্রিশ টাকা সমান কয়টি কয়েনের সংখ্যা? তাহলে সেইভাবে হতো মানে ওই আছে বত্রিশটি। একই রকমভাবে ষোলো টাকার মধ্যে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কয়টি? তাহলে ষোলো গুণ দুই সমান সমান বত্রিশটি। আবার হচ্ছে আট টাকার মধ্যে পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা আট গুণ চার সমান হচ্ছে মানে ওই আছে বত্রিশটি। তাহলে প্রত্যেক প্রকার মুদ্রা বত্রিশটি করে আছে। এটা হলো আনসার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, একশো ছাব্বিশ নম্বর ভিডিও। তো একশো সাতাশ নম্বর ভিডিও তোমাদের স্টার্ট করে দেবো বাইশের দাগ থেকে। তাহলে এরপরে ভিডিও তোমরা যদি অবশ্যই পেতে চাও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখো, ঠিক আছে।